এই দেখো বন্ধুরা, আমি ভেটকি মাছ এভাবে মশলা মাখিয়ে সব রেখে দিচ্ছি কালকে পাতুরি বানানোর জন্য। তো আগের দিন রাত্রেবেলা যদি এই ভেটকি মাছ হোক, যে কোনো মাছের যদি তোমরা পাতুরি খেয়ে থাকো, তাহলে যদি রাত্রেবেলাতে মাখিয়ে রাখো, সকালবেলা রান্না করলে বা দুপুরে রান্না করলে ভীষণ টেস্টি হয়। তো এটা হচ্ছে ভেটকি মাছ, আর ভেটকি মাছের সাইজগুলো বেশ স্ট্যান্ডার্ড সাইজই আছে। তো আমি এভাবে টক দই, সর্ষে, কাঁচা তেল তো সব মাখিয়ে এভাবে রেখে দিলাম। আবার কালকে রান্না করার জন্য পুরো রেডি হয়ে গেল আমার। তো চলো আবার ভিডিওটা কাল থেকে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এই দেখো, এই যে পাতুরি আমি কালকে যে রাত্রে রেডি করে রেখেছিলাম, এখন আমি পাতুরিটা করে নেব। তাই তো নিকু?
হ্যাঁ।
কেমন লাগছে আমাকে দেখতে?
হেব্বি লাগছে।
সত্যি?
সত্যি।
তো এই দেখো, আমি পাতুরিটা এভাবে লঙ্কা দিয়ে এই দেখো বসিয়ে দিচ্ছি। চারিদিকে পাখি ভীষণ ডাকাডাকি করছে খাওয়ার জন্য, তো আমার একটু লেট হয়েছে, খুব তাড়াহুড়ো করছি। এই হচ্ছে লাউ পাতা দিয়ে ভেটকি মাছের পাতুরি, বুঝতে পারলে? এই যে এইবার আমি একটু সুতো দিয়ে, আমার সাদা সুতো দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, আমার তো খুঁজে দেখার সময় নেই, বুঝতে পারলে? এই দেখো, এই যে এই বেঁধে দিলাম। এই দেখো আজকে খাওয়াটা একদম জমে যাবে। এই দেখো, তো এখানে দেখো ইন্ডাকশান ওভেনে আমি মাছ পাতুরিটা করে নেব। তার কারণ আমি গ্যাসে ভাত চাপিয়েছি, আর আমার যেহেতু গোপালের ব্যাপার আছে নিরামিষ, তো তার জন্য আমি ইন্ডাকশান ওভেনেই বসিয়ে দিলাম। এবার আমি ঢেকে একদম কম আঁচে মাছ পাতুরিটা করে নেব। দেখো এখানে ঢাকনা আমি চাপা দিয়ে দিলাম। তো দেখো ভেটকি, একদম ভেটকি পাতুরি, তাই তো? ভেটকি পাতুরি একদম রেডি। আর খুলে একটু দেখাও। আরে ফোনটা একটু সরিয়ে দেখা। আরে বাপরে, একটু মুখে দাও। ও অন্ধকার লাগছে তোমার মুখটা। কেমন হয়েছে?
Heavy heavy.
ভালো লাগছে?
হেভি টেস্ট। তুমি খাও, তুমি খাও।
তো এই যে আমিও নিয়ে নিয়েছি। আরে বাপরে, আবার দেখো সুতো ফুতো সমেত খাবার দাবার, দেখেছ? খাবার কত কত রকমের খাবার। আরে বাপরে, এই লাউ পাতাটা মনে হচ্ছে খেয়ে নেবো, তাই তো?
হুম।
দেখতে তো একদম জবরদস্ত হয়েছে, কিন্তু দাঁড়াও একটু খেয়ে দেখি আর তোমাদেরকে দেখাই। এইভাবে মাখতে হবে, এইভাবে। আর এই নিলাম, আর এই এক কথায় অসাধারণ। আমি নিজে রান্না করে বলছি না, সত্যি খুব ভালো লাগছে খেতে। আর মাছটা দেখো সিদ্ধ হচ্ছে কত, এই দেখো, বেশি করে নিয়ে দেখা যাবে না আসলে, দেখো অত ভালো জানি না, এই যে দেখা এবারে খাবো, এভাবে নেবো আর হা হা। তো খেয়ে নিন, খেয়ে তোমাদের সঙ্গে আবার কথা। তো এই দেখো দুপুরের খাওয়া দাওয়া তো হলো, এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি রাত্রে একটা ভালো মেনু। এই শীতে কড়াইশুঁটির কচুরি হবে না কেমন একটা ব্যাপার না। তো এই যে প্রায় মানে কড়াইশুঁটি শেষ হয়ে যাওয়ার পর্যায়ে এখনও আমরা কড়াইশুঁটির কচুরি এই বছরে বানাইনি, তো তার জন্য আমি এই যে রেডি করে নিচ্ছি। আর দেখো পুরটা এত বেশি বানিয়ে ফেলেছি যে এটা বোধহয় আরও আর একদিন খেতে হবে। আর এখানে এই যে আমি পুরটা ভরে একদম রেডি করে নিয়ে তারপরে ভাজবো। তো এই দেখো লুচি ভাজার জন্য, এই লুচি না কড়াইশুঁটির কচুরি ভাজার জন্য বসিয়ে দিয়েছি তেল। আর ভুল ভালেই হয় একটা ভিডিও। এই হচ্ছে, এই বাবা যা যা দেখো, আরে লাইটটা তো জ্বালা। এই দেখো আগে কচুরির অবস্থা, ফাটা কচুরি হয়েছে এই দেখো। আর এই দেখো না এখানে ভেজেছি, দেখো তোমাদের সবসময় ভালোটা দেখাতে হবে, এরকম তো কোনো ব্যাপার নেই না। তো এই আজকে হচ্ছে কি কচুরি, এটা ফাটা কচুরি। ফাটা কচুরি হচ্ছে। মেন কথা হচ্ছে পুরটা আমি এত বেশি দিয়ে দিয়েছি ময়দার ভেতরে, তো এই যে সব এই যে ফেটে ফুটে বেরিয়ে একাকার অবস্থা। একটা মানুষ সবসময় আমার মুখটা যেমন তেমনই তো হবে। তো এই দেখো লুচিটা বেশ কিন্তু ফুলেছে, এর ভেতরেও তোমাদের একটু দেখায়, এই দেখো দেখেছো। তো যাই হোক, সবসময় ভালো ভিডিও দিতে হবে, সেজে গুজে মেকআপ করে এরকম তো কোনো ব্যাপার নেই। আমি যেমন বাড়িতে থাকি রিয়েল তোমাদের সঙ্গে সবসময় দেখানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমি তো ব্যবসা করছি না ভিডিওটাকে নিয়ে, বা এটা আমার প্রফেশনালও না, আমি ভালোবেসে করি। আর এই হচ্ছে লুচি। আর আমাকে একটু না দেখালে কী করে হবে, দেখো এখানে আলুর দম হচ্ছে। আর নিকু ভিডিও করাটা পুরো ভুলে গেছে, বুঝতে পারলে? ওর কথা হচ্ছে আমাকে সেজে গুজে ক্যামেরার সামনে আসতে হবে, অসম্ভব ব্যাপার। আমি যেমন আমি এরকমই থাকতে ভালোবাসি। আর আমার ভুল গুণ যাই হোক তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি। তো তার জন্য আজকে ভাবলাম এই কচুরি এরকম হয়েছে তো কী হয়েছে, সবসময় ভালো কিছু দেখাতে হবে কেন? ভুল সবার হয়, আর যে যতই রান্না করুক না কেন, একটা মানুষ যতই ভালো রান্না করুক না কেন, যতই ভালো করুক না কেন, এক একদিন খারাপ হবেই। তো তেমনই হচ্ছে আমাদের ব্যাপার। অনেক সময় হয় না যারা ভিডিও করে সব ঠিকঠাক, কিচ্ছু ভুল হয় না, পুরো মিথ্যে। আর নিকো এখানে এমনভাবে হাসছে মনে হচ্ছে গরম খুন্তিটা মুখের মধ্যে ঠেসে ধরি, বুঝতে পারলে? তো যাই হোক, এই যে এই ফাটা কচুরি আজকে আমরা খাবো, হয়ে গেছে। আর কটা বাকি আছে ওই কটা দেখো এরা খেতে বসে গেছে। নিকো কিছু বল।
মা যে কচুরিটা বানাতে পারলো না, কেননা যখন কচুরিটা দিচ্ছিল তখন পুরটা বেশি দিয়ে দিয়েছিল বলে।
কি হয়েছে কচুরিটার, কি নাম হয়েছে?
ফাটা কচুরি।
এই যে হচ্ছে খাবার।